Hi mummy.
হ্যাঁ বলো,
মাম্মি আজকে আমি গোশ রান্না করতেছি।
কি গোশ রান্না করতেছিস?
আজকে আমি মেয়োনিজ দিয়ে গোশ রান্না করতেছি।
কিসের জন্য নষ্ট করতেছিস গোশ? ওরম ওরম রান্না আমি খাবো না।
খুব মজা হবে, খুব মজা হবে।
উল্টা পাল্টা গোশ রান্না করবি না কিন্তু, বলে দিলাম।
কেন মাম্মি?
না, ওসব আমি খাবো না, হাবি জবি।
খুব মজা হবে।
আমার ওই মজা লাগবে না, তুই রানবি না, রানবি না, রানবি না।
দেখছেন দর্শক, মেয়োনিজ দিয়ে গোশ রান্না করলে কিন্তু আম্মু খাবে না বলছে। আর আমি এমন একটা মেয়ে যে সবসময় এক্সপেরিমেন্ট করতেই ভালোবাসি। কি করব বলেন, অনেক দিন ধরে মায়োনিজটা ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম ওই মায়োনিজটা যেহেতু আর খাওয়া হচ্ছে না আর ফ্রিজেও জায়গা দখল করে আছে, তাই ভাবলাম ওই মায়োনিজটা দিয়েই আমি গোশটা রান্না করে ফেলি। কারণ মায়োনিজ থেকে তো একটা তেল বের হয়, কিন্তু আমি না জানি না আসলে মায়োনিজ দিয়ে গোশ রান্না কেমন হবে। তো চলুন আজকে সেই রেসিপিটাও দেখে নিই আর দেখি মায়োনিজ দিয়ে গোশ রান্না আসলেই হয় কিনা, আর হলেও সেটা মজা হয় কিনা। তো খুবই দুঃখজনক যে এই বোতলটার মধ্যেই কিন্তু আমার মায়োনিজটা ছিল। তো যেহেতু হচ্ছে যে ওইটা হচ্ছে যে ভিডিওটা হচ্ছে ধারণ করা হয় নাই, তো ওই মায়োনিজটাই কিন্তু আমি ওটা ডিপে ছিল গরম পানি দিয়ে এভাবে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। তো যেহেতু আমি হচ্ছে প্রেশার কুকারেই রান্নাটা কমপ্লিট করব, তাই হচ্ছে প্রেশার কুকারেই কিন্তু আমি একবারে মায়োনিজটা নিয়ে নিয়েছি। আর মায়োনিজটা কিন্তু সম্পূর্ণ অলিভ অয়েল দিয়ে আমার তৈরি ছিল, আমি অলিভ অয়েল দিয়ে মায়োনিজ তৈরি করি। তো এখন যেহেতু এতগুলো অলিভ অয়েল, আর যেহেতু মায়োনিজটা না টাটকা খেতে খুব ভালো লাগে, কিন্তু দীর্ঘদিন ফ্রিজে রেখে দিলে না ওইটা ভালো লাগে না। আর মায়োনিজের তো ধরেন 95%ই হচ্ছে তেল থাকে। তো যেহেতু এতগুলো অলিভ অয়েল, আর অলিভ অয়েলের প্রাইসটা তো অনেক হাই, তো ভাবলাম যে এই অলিভ অয়েলটা একে তো ফ্রিজে জায়গা দখল করে আছে, আর সেই সাথে যদি এই অলিভ অয়েল থেকে যে তেলটা বেরোবে ওই তেলটা দিয়েই কিন্তু আমার সম্পূর্ণ গোশটাই কিন্তু রান্না করা হয়ে যাবে। তাই হঠাৎ করে মাথায় এই বুদ্ধিটাই আসলো যে অলিভ অয়েলটা দিয়ে, কিন্তু আমরা জানি মায়োনিজের ভেতর কিন্তু অনেক ধরনের জিনিস থাকে। আর আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার অলিভ অয়েলটা কিন্তু বেরিয়ে আসছে, এই যে দেখেন। আর মায়োনিজেরটা হচ্ছে এর মধ্যে আমি সর্ষের বাটা, তারপর এর মধ্যে অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস যেটা দিয়ে আমরা মায়োনিজ তৈরি করি, তো এর মধ্যে কিন্তু সব কিছুই ছিল। তো সব কিছু মিলায় গরুর গোশের সাথে এর কম্বিনেশনটা কেমন যাবে আমি কিন্তু আসলে আদৌ জানি না। তো অনেকটা রিস্ক নিয়ে হচ্ছে গরুর গোশ রান্না করতেছি, খারাপ হলেও খেতে হবে আর ভালো হলে তো আর কথাই নাই। তো এর জন্য হচ্ছে আমি এটা হচ্ছে যে ঠিকমতো তেলটা বের করে এর মধ্যে যাবতীয় পেঁয়াজ, আমি সবসময় বেরেস্তা করেই রান্না করি, কিন্তু আজকে যেহেতু মায়োনিজের মধ্যে মশলাটা আছে তো বেরেস্তা করলে হয়তো পুড়ে যেতে পারে, তো আজকে অন্য স্টাইলে হচ্ছে গোশটা রান্না করব। তো এর মধ্যে যাবতীয় যত যা মশলা আছে, পেঁয়াজ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটুখানি লং, তেজপাতা, এগুলো সব দিয়ে দিয়েছি। আর সেই সাথে হলুদ, লবণ আর কাঁচা মরিচ, আর সেই সাথে হচ্ছে এই যে গরুর গোশটা দিয়ে খুব ভালো করে আমি এটা হাত দিয়ে মেখে নেব।
তো হাত দিয়ে মেখে করা গরুর গোশটা কিন্তু খুব আলাদা রকমের একটা মজা হয়। একটা সিক্রেট টিপস আছে যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরেই, তখন হচ্ছে যে গোশটার মানে যে টেস্টটা আরও ভালো হবে। কিন্তু আমি কিন্তু ততক্ষণেও জানতাম না যে আসলে মায়োনিজের যে টেস্টটা গোশের সাথে মিক্স হয়ে আসলেই ভালো হবে কিনা। তো হচ্ছে এভাবে হচ্ছে যে আমি গোশটা মাখিয়ে নিলাম, আর সেই সাথে টেস্ট বৃদ্ধি করার জন্য একটা আস্ত রসুন দিয়ে দিলাম আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচামরিচ দিয়েই কিন্তু আমি ভালো করে এটাতে হচ্ছে যে আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ গোশ এমনি পানি ছাড়বে কিন্তু তারপরে একটু পানি দিয়ে নিলাম, নাহলে নিচে কিন্তু লেগে যেতে পারে। আর এখানেই হচ্ছে যে দেখেন আমি কিন্তু প্রায় 10 থেকে 15টা সিটি দিয়েছি। 10 থেকে 15টা সিটি দেওয়ার পরে কিন্তু আমি এই যে আবার ফিরে আসলাম। ফিরে আসার পরে হচ্ছে যে আপনার চুলাটা বন্ধ করে দিলাম। আর প্রথম ধাপে কিন্তু আমি এর যে বাতাসটা সেটা বের করে ফেলি। আর এই যে দেখেন আমার প্রথম 10-12টা সিটি দেওয়ার পরে যখন জাল হয়ে গেছে তখন দেখেন আমার গোশের লুকটা। তারপর আমি এই পর্যায়ে কিন্তু একটু টেস্ট করে নিলাম যে আসলেই ভয়তে ছিলাম ভালো হবে কি হবে না। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল, যেহেতু আমার মায়োনিজটা কিন্তু অনেক মজা করে বানানো ছিল। আর সেই সাথে আমি এর মধ্যে যে সিক্রেট টিপসটা দেবো সেইটা দেখে নেন। এখানে আমি 2 চামচ গুঁড়ার দুধ দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হচ্ছে লেবু। আমার বাসায় না দই নাই, দই থাকলে অবশ্য দই দিতাম, কিন্তু যেহেতু দই নাই তাই লেবু আর দুধের মিশ্রণে যে পানিটা তৈরি করতেছি এই পানিটা দিয়েই কিন্তু আমি গোশটা রান্না করে ফেলবো। তো যেহেতু আলহামদুলিল্লাহ গোশের যতটুকু টেস্ট পেয়েছি ভালোই ছিল, আর সেই সাথে এটা যখন মিক্স করে দেব তখন কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এটা মিক্স করলে গোশের টেস্টটা আরও আরও বেড়ে যাবে। আমি কিন্তু আগেও আপনাকে বলেছি আমি এক্সপেরিমেন্ট করতে অনেক অনেক বেশি পছন্দ করি। তো মাঝে মাঝে এক্সপেরিমেন্ট ভালো হয়, আবার সেই সাথে এক্সপেরিমেন্ট খারাপও হয়। আর সেই সাথে কিছুটা আলুও দিয়ে দিচ্ছি। তো ভালো খারাপ থেকেই কিন্তু মানুষ মূলত রান্না করাটা শেখে, সব সময় যে আপনার ভালো হবে তা কিন্তু নয়। আর এই যে তারপরে আরও 10-15টা সিটি দেওয়ার পরে এই যে আমার গোশটার কিন্তু ফাইনাল লুক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতে কেমন হয়েছে। ওই যে শুরুতে আমার আম্মু বলেছিল যে আজকে তো সে হচ্ছে যে আমাকে বকা দিয়েই ছাড়বে, সেই ভয়ও মাথার মধ্যে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ গোশটা কিন্তু অনেক অনেক মজার হয়েছে। না না আমি নিজের ওরকম প্রশংসা করছি না, কিন্তু আমিও কিন্তু একটু ভয়তে ছিলাম যে আসলে মায়োনিজ দিয়ে গোশটা কেমন হবে না হবে, টেস্ট হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। আর দেখেন আমার আম্মুর কাছ থেকেও আপনাকে বলতেছি, আমার আম্মু কিন্তু শুরুর থেকে একটু বলতেছিল এই মায়োনিজ দিয়ে কিন্তু তুই গোশটাকে একদম নষ্ট করে ফেলবি, কিন্তু আমার বিশ্বাস
বলো আম্মু, এবার কেমন হলো গোশ?
ভালো হয়েছে।
কিরকম ভালো?
মনে করলাম যে ভালো হবে না, খুবই সুন্দর হয়েছে গোশ।
তাহলে কি বলো, মায়োনিজ দিয়ে গোশ রান্না করা যায় তাহলে না?
হুম হুম, করা যায়। রসুন দিছো?
হ্যাঁ, এর মধ্যে একটা কাঁচা আস্ত রসুন দিছি, তোমাকে দিছি রসুনটা, খুব মজা হয়েছে।
তুমি খাও রসুন।
তাহলে মজা হয়েছে তাই তো?
হুম হুম,
ওকে, তাহলে তোমার মেয়ে রাঁধতে পারে?
খুবই সুন্দর হয়েছে। এই যে।
আপনারাও কিন্তু বাসায় পুরানো মায়োনিজ থাকলে এভাবে গোশ রান্না করে খেতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি গোশটা আগের থেকে অনেক অনেক মজার হবে। আর পারলে একটু পোলাও ভাতের সাথে খেতে ট্রাই করবেন, তার পোলাও ভাতের সাথে এর কম্বিনেশনটা কিন্তু দারুণ যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিও আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা আছে যারা এরকম রোজ এক্সপেরিমেন্ট করতে থাকে আর আম্মুদের বকা খায়, তো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর দেখা হবে আর একটা নতুন ডেইলি ভ্লগে। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।